কুসংস্কার ছাড়পত্র লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সুতীব্র চিৎকারে ধর্বদেহগুলি সহায় তবু তার মুষ্টিবদ্ধ হার উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায় সে ভাষা বুঝে না কেউ কেউ হাসি কেউ বা করে মৃদু তিরুষ্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সেই ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে তার জীর্ণ পৃথিবীতে ব্যর্থ আর মৃত ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পৃথিবীর সরব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাস যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার সব কাজ সেরে আমার দেহের রক্তে নূতন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস নমস্কার